স্যার, আমার ছেলেরা আমার বাড়ি জমি জায়গা সব লিখে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিছু একটা করেন স্যার।
আমি কি করব? এটা আপনাদের পারিবারিক বিষয়, আপনারা উকিলের সাথে পরামর্শ করেন।
স্যার, আমার তো থাকার জায়গা নেই স্যার, কিছু একটা করেন স্যার।
আমি কি থানায় রুম বানাইছি? এই যাও, ওনাকে ধরে বের করে দাও।
জি স্যার, দ্রুত বেরোন।
সবই তো শুনলাম। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার ছেলেদের ভোটার আইডি কার্ডের ফটোকপি দেন।
দেখেন, আমার কাছে তো কোনো কাগজপত্র নেই।
আপনার কাছে কোনো কাগজপত্র নেই, তাহলে আমি কি ব্যবস্থা নিব আপনার জন্য?
তারপরেও একটু দেখেন না, আসলে আমার যাওয়ার মতো জায়গা নেই।
দেখেন উকিল স্যার, আপনি চেষ্টা করলেই কিছু করতে পারবেন।
না না, আমি কিছু করতে পারবো না, আপনারা যে কাগজপাতি নিয়ে আসেন।
স্যার আপনি পারবেন।
আরে আপনি ঝামেলা করেন না তো, যান আপনি।
টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা?
আমি ঘুমিয়েছিলাম, আমার দুই ছেলে আমার কাছ থেকে সব লিখে নিয়েছে।
এই আনোয়ার।
জি স্যার।
ওই ভাইয়ের দুটো ছেলেকে ধরে নিয়ে আসো।
আসেন, ঢোকেন ভিতরে।
আব্বু, আব্বু এখানে?
আব্বু? স্যার, স্যার আমাকে ভুল হয়ে গেছে স্যার।
স্যার ভুল হয়ে গিয়েছে, মাফ করে
স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
কিরে, নিজেকে কি মনে করিস? থানায় টাকা দিয়ে কোর্টে হাত করে তোরা কি বাংলাদেশ কিনে নিয়েছিস? আপনি কোনো টেনশন নিয়েন না, আমি বিষয়টা দেখছি।
এই শোন, ওসি স্যারের কিছু টাকা ঘুষ দিয়ে দেখবো নাকি?
না ভাইয়া, এটা করা যাবে না।
আর চুপ কর। স্যার, আমার আব্বার নামে 10 কোটি টাকা আছে, আপনার 1 কোটি টাকা দিবানে, আপনি একটু কেসটা সাইড করে দেন।
মুরব্বী, আপনার এই ছোটখাটো বিষয় নিয়ে আমার কাছে আসা লাগে? যান আপনি যান। কনস্টেবল, যাও মুরব্বীকে বের করে দাও।
জি স্যার।
আরে তোমরা নিচে কেন, উপরে উঠে বসো।
জি স্যার। এ ওঠ, বস।
যান, বেরিয়ে যান।
স্যার, স্যার আপনার জন্য একটু হাদিয়া নিয়ে আসছিলাম।